আসসালামু আলাইকুম। Turning Point Education এর নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা CV লেখার নিয়ম শিখব। যে আমরা আজকে একটা ফরম্যাট দেখব, যে এই একটা ফরম্যাট দিয়ে তুমি কিভাবে যে কোনো CV আসো তুমি লিখতে পারো। তো এই একটা ফরম্যাট যদি কোনো স্টুডেন্ট শিখে রাখো এসএসসি পর্যায়ে, তো তোমরা হচ্ছে CV যেটা থাকে উইথ অ্যাপ্লিকেশন তোমরা সেটা লিখতে পারবা। তোমাদের জন্য আমরা একটা ফরম্যাট সাজিয়েছি, তোমরা চাইলে এই একটার সাহায্যে যে কোনো CV আসলে তোমরা খুব সহজে লিখতে পারবে। শুরুতে দেখো আমরা ডেট লিখব, তুমি অ্যাপ্লিকেশনের যে ডেট সেই ডেটটা লিখবে এখানে। তারপর তোমার প্রশ্ন অনুযায়ী হেড অফ the organisation, অর্থাৎ তুমি যদি স্কুলে CV দাও কোথাও স্কুলে টিচারের পোস্টের জন্য, তখন তুমি এখানে লিখবা হচ্ছে the head teacher বা the principal, বা তুমি যদি কোনো কোম্পানিতে দাও তুমি the manager, the C E O, the managing director. তো এইখানে হচ্ছে তোমার প্রশ্ন বুঝে হেড অফ the organisation যে হবে তার তাকে সম্বোধন করে এখানে লিখবা। তারপর হচ্ছে নেম অফ the organisation, তুমি যে প্রতিষ্ঠানে CV ড্রপ করবা প্রশ্নে দেয়া থাকবে সেই প্রতিষ্ঠানের নাম এখানে লিখবা। তারপর হচ্ছে সেই প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা তুমি এখানে লিখে দিবা। এরপর একটু স্পেস দিবা এখানে, হ্যাঁ মোটামুটি একটু স্পেস দিয়ে নিচে লিখবা হচ্ছে subject, application for the post of a or an, এইখানে লিখবা হচ্ছে তোমার পোস্টের নাম, তুমি যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবা সেই পোস্টের নামটা এখানে লিখবা। যদি তুমি টিচারের জন্য পোস্ট দাও তাহলে এখানে লিখবা টিচার, যদি তুমি ব্যাংকারের জন্য দাও ব্যাংকার, অফিসারের জন্য দিলে অফিসার, এইখানে দিবা। এখন এইখানে স্টার্টিং পোস্টের নামের শুরুর অংশটা যদি ভাওয়েল সাউন্ড হয় তাহলে তুমি এখানে এন লিখবা, আর যদি স্টার্টিং পোস্টের স্টার্টিংটা যদি কনসোনেন্ট সাউন্ড দিয়ে হয় তাহলে তুমি এখানে কি লিখবা, এ লিখবা। তাহলে আমরা এখানে কি লিখবো, অ্যাপ্লিকেশন ফর the, এখানে পজিশন না দিয়ে এখানে পোস্ট লিখো, application for the post of a or an, তোমার পোস্টের নাম। যদি ধরো ইংলিশ টিচার তাহলে post of an English teacher, officer post of an officer, banker post of a banker, এরকম ভাবে তোমরা লিখতে পারো। এরপর আসো আমাদের যে অ্যাপ্লিকেশনের পার্টটা থাকে ওই পার্টটা, dear sir, in response to your advertisement published in, এইখানে তুমি পত্রিকার নাম লিখবা। প্রশ্নে দেখবা পত্রিকার নাম দেয়া আছে, তুমি এখান থেকে পত্রিকার নাম লিখবা। যদি পত্রিকার নাম না থাকে তুমি the daily star, Ittefaq এরকম যে কোনো একটা নিউজ পেপার নাম লিখবা। অন ডেট, তুমি যে তারিখে CV লিখতেছো তার কিছুদিন আগের একটা ডেট দিবা যে আমি এত তারিখে অমুক নিউজ পেপার থেকে জানতে পারছি যে আপনার এখানে কি একটা পোস্ট খালি আছে, for the post of a or an, ওই পোস্টের নামটা আবার এখানে লিখবা। তো যে কোনো CV আসুক তুমি এখানে লিখবা। I want to offer myself as a candidate for the post. My educational qualification and other important particular are submitted below for your kind consideration. তো তোমরা এতটুকু জিনিস তোমরা কিন্তু সেম টু সেম রাখতে পারো। হ্যাঁ, এতটুকু জিনিস তোমরা সেম টু সেম রাখতে পারো। এরপর একটা স্পেস দিয়ে লিখবা, may I therefore pray and hope that you would be kind enough to grant me request for an interview at your convenience. Thank you, your truly. তোমার যে নাম তুমি তোমার নামটা লিখবা। যদি সিভিতে কোনো নাম দিয়ে দেয় যে এই নামটা, তাহলে তুমি অবশ্যই ওই নামটা লিখবা। হ্যাঁ, তারপর হচ্ছে Curriculum vitae of name of applicant, এখানে তুমি তোমার নাম লিখবা, যে তোমার নাম যেটা সেই নামটা তুমি এখানে লিখবা। ইমেল তোমাদের দেওয়ার প্রয়োজন নাই, না দিলেও সমস্যা নেই। হ্যাঁ, এখানে অনেকে সিভি লেখে, এখানে সিভি লিখবা না, এটা ফুল ফর্ম লিখবা। আচ্ছা, এরপর পার্সোনাল ইনফরমেশন। পার্সোনাল ইনফরমেশনে তুমি কাজ শুরু করবা। প্রথমে হচ্ছে তুমি তোমার নাম লিখবা, তোমার নাম অবশ্যই একটা ফেক নাম দিবা, মিস্টার এক্স ওয়াই জেড, তোমার বাবার নাম, মায়ের নাম, ডেট অফ বার্থ যে তোমার জন্ম তারিখ, রিলিজিয়ন, সেক্স মানে তোমার লিঙ্গ, ম্যারিচুয়াল স্ট্যাটাস মানে হচ্ছে তোমার বৈবাহিক অবস্থা, ম্যারিড হলে ম্যারিড, ম্যারিড না হলে unmarried, nationality Bangladeshi, blood group, একটা ব্লাড গ্রুপ এখানে দিয়ে দিবা, প্রেজেন্ট অ্যাড্রেস বর্তমান যে ঠিকানা তুমি তোমার ঠিকানাটা এখানে লিখবা, পার্মানেন্ট অ্যাড্রেস এখানে তুমি তোমার পার্মানেন্ট অ্যাড্রেসটা দিবা। পার্মানেন্ট অ্যাড্রেস তুমি এখানে ভিলেজ, ডিস্ট্রিক্ট এইভাবে দিতে পারো। তো এই মোটামুটি এই এগারোটা পয়েন্ট দিবা। এগারোটা পয়েন্ট দেওয়ার পর মেইন যে পার্টটা সেটা হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন। এই জিনিসটা প্রচন্ড ইম্পর্টেন্ট। তো এটা কিভাবে দিবা, দেখো এখানে এক দুই তিন চার পাঁচটা ছক করছি, পাঁচটা কলাম করছি আমরা, এরকম পাঁচটা কলাম করতে পারো। অনেকে এই কলামটা দেয় না, সমস্যা নেই, তুমি এভাবে দিতে পারো। এখন এই যে এসএসসি এইচএসসি এইটা তো সবার জন্য ঠিক আছে। এখন তুমি যদি কোন কোথাও সায়েন্সের সাবজেক্টের জন্য তোমাকে প্রশ্নে অ্যাপ্লাই করতে বলো, তাহলে অবশ্যই তুমি বিএসসি অথবা এমএসসি করবা। এটা অনেকেই ভুল করে, ওরা সায়েন্সের পোস্টে অ্যাপ্লাই করে, ওরা হচ্ছে এখানে দেয় বিএ এমএ। আবার তোমার যদি কোনো আর্টস রিলেটেড সাবজেক্ট হয় তখন তুমি এখানে অবশ্যই বিএ এম এ দিবা। যদি কমার্সের হয় তাহলে বিবিএ এমবিএ। এই জিনিসগুলো বুঝতে হবে, কেমন? তো দেখো আমি এখানে তুমি বোর্ড বা university, S S C H S C Dhaka board, university আমি দিলাম ঢাকা ইউনিভার্সিটি। তো যেহেতু এটা আমি এমএসসি বিএসসি দিছি, তো আমি এটা সায়েন্সের সাবজেক্ট দিলাম কেমিস্ট্রি কেমিস্ট্রি। আর আমার এসএসসি এইচএসসি ছিল হচ্ছে সায়েন্স। আবার তোমরা এরকম করো না যে এখানে হিউম্যানিটিস দিয়া এখানে হচ্ছে তুমি সায়েন্সের সাবজেক্ট দিলা, সেটু এই জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করবা। আর পাসিং ইয়ারটা কিভাবে দিবা, তুমি এসএসসি যে সালে পরীক্ষা দিছো তার দুই বছর পর এইচএসসি, তার চার বছর পর হচ্ছে বিএসসি বা বিএ বা বিবিএ, তিনটার যে কোনো একটা এখানে লিখতে পারো। তারপর পাসিং ইয়ার হচ্ছে এমএসসি যেটা, সেটা হচ্ছে এক বছর গ্যাপ দিয়ে দিবা। তো রেজাল্টগুলো ওইভাবে দিবা। এবং হচ্ছে বিএসসি এমএসসি বা বিবিএ এমবিএ কিংবা বিএ এমএ যাই বলো না কেন, এদের রেজাল্টগুলো আউট অফ ফোর কাউন্ট করা হয়। তো এখানে আবার তোমরা এখানেও জিপিএ ফাইভ জিপিএ ফাইভ দিয়ে দিও না, হ্যাঁ, এগুলো সিজিপিএ হিসেবে কাউন্ট করা হয়। তো এটা গেল হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন। এরপর হচ্ছে ভাইয়া সেটা হচ্ছে স্কিল দেওয়া। তো তুমি এখানে এরকম ভাবে ল্যাঙ্গুয়েজ স্কিল দিতে পারো, কম্পিউটার স্কিল দিতে পারো, অথবা তুমি শুধুমাত্র একটা স্কিল লিখে এই বেঙ্গলি অ্যান্ড ইংলিশ দিয়ে লিখতে পারো excellent both in speaking and writing. Reference, এইটা রেফারেন্সটা দেওয়া খুব ইম্পর্টেন্ট। মিস্টার এক্স একটা নাম দিবা যে তোমাকে এই পোস্টের জন্য তুমি তোমাকে যে রেফার করতেছে, তুমি তার পোস্টের নাম দিতে পারো, সে কোন কোম্পানিতে বা কোন ইনস্টিটিউটে জব করে তার নাম দিতে পারো, এবং এখানে তার কন্ট্যাক্ট নাম্বার তুমি দিতে পারো যে জিরো ওয়ান, এরপর হচ্ছে তুমি তার কন্ট্যাক্ট নাম্বারটা এখানে তুমি একটা নাম্বার দিতে পারো, যে কোনো নাম্বার, অথবা তুমি এখানে স্টার দিয়ে দিতে পারো পরীক্ষা হলে কোনো সমস্যা নেই, কেমন। এরপর ডিক্লারেশন, এই ডিক্লারেশন তোমাদের না দিলে কোনো সমস্যা নেই, ঠিক আছে, এটা বাদ দিয়ে দাও। এরপর হচ্ছে ডেটও দেওয়া লাগবে না। এরপর হচ্ছে তুমি সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট, তোমার যে সিগনেচারটা এই সিগনেচারটা এখানে দিয়ে দিবা। তো এইটাই হচ্ছে মোটামুটি একটা সিভি লেখার একটা ফরম্যাট। তোমরা চাইলে এই ফরম্যাটটা ফলো করতে পারো। আশা করি তোমরা যে কোনো ধরনের সিভি তোমরা একটু বই খুলে এই ফরম্যাটটা তোমরা খাতায় উঠা ফেলো। উঠানোর পর তোমরা যে কোনো টপিক তোমরা এখানে name of the post, post name, newspaper name, date, হ্যাঁ, আর এই জিনিসটা একটু প্র্যাকটিস করো, পার্সোনাল ইনফরমেশনটা এবং হচ্ছে যে এডুকেশনাল কোয়ালিফিকেশন, এটা অনেকেই ভুল করো, পরীক্ষা হলে কাটাকাটি করো এবং চেষ্টা করবো সিভিতে যেন কোনো কাটাকাটি না হয় এবং স্পষ্ট হাতের লেখা থাকে, তাহলে তোমরা ভালো মার্ক ক্যারি করতে পারবা। তো এটা তোমরা বাসায় প্র্যাকটিস করো। আমার মনে হয় তোমরা এই একটা ফরম্যাটের সাহায্যে যে কোনো সিভি করতে পারবা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।